এক গ্রাম্য লোক আল্লাহর নবীর কাছে এসে বলছে, হে মুহাম্মদ, সাদা সিধা মুসলমান, তা হাসরের ময়দানে নাকি বিচার হবে? কহ হবে তো। ক বিচার করবে কেডা? ক আল্লাহ। ক কেডা? আল্লাহ। আল্লাহ? ক হ্যাঁ। ক এই যে ডাকি যে সবসময় উনি? কহ উনি বিচার করবে। এই বৃদ্ধ লোক কয়, তো তাইলে আর অসুবিধা কি? গ্রাম্য লোক আল্লাহ রসুল তো তাইলে মোহাম্মদ সমস্যাটা কি আর? আমারও তো আরো কয়েকজনে ভয় লাগাইলো বিরাট বিচার আচার হইব। আমি আরো চিন্তায় পড়লাম কেডা না কেডা বিচার নেয়। এখন শুনছি যেহেতু আল্লাহই বিচার করে, উনারে তো আমি চিনি, আমি তো পাঁচ ওয়াক্তে উনারেই চিনি, আমি রুকুতে উনাকেই চিনি, সেজদা করতে উনাকেই চিনি, আল্লাহু আকবার বলতে উনাকেই চিনি, আলহামদুলিল্লাহ পড়তে উনাকেই তো চিনি, সুবহানা রাব্বিয়াল আজিম বলতে উনাকেই তো চিনি, সুবহানা রাব্বিয়াল আলা বলে উনারেই তো চিনি, প্রতিদিন সেজদা করে উনাকেই তো চিনি। এত চিনি চারে সে আমারে চিনবে না কেন? সে হিসাব তো সহজেই নিবে বুঝি। হ্যাঁ, এজন্য মোমেনের মরতেই অসুবিধা কি, মোমেনের বাঁচতেই সমস্যা কি? কথা বলেন না কেন? ইমানদার মরলেই অসুবিধা কি, ইমানদার বাঁচলেই অসুবিধা কি? ইমানদারের কোনো অসুবিধা নাই, সমস্যা সুদ করে হেতে মরলে সমস্যা, মাইরা হোতাইলে বোধে কথা কয় না কেন?